সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা, আশা করবো আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি এবং সুস্থ আছি। একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করবো আপনাদের প্রত্যেককে ভালো লাগবে। তাই পুরো ব্লগটা দেখবেন, কোথাও স্কিপ করে চলে যাবেন না। তো বন্ধুরা, সন্ধ্যের মুখে একটা জায়গায় এসেছিলাম। হ্যাঁ, কোথায় এসেছিলাম? মেয়েকে নিয়ে একটু এসেছিলাম বাইরে। ওর ইচ্ছা ছিল ওর বন্ধুদেরকে ওর বার্থডেতে ডাকবে, কিন্তু ঘরেতে আমরা ডাকতে পারিনি, কেন কি ঘরেতে আমরা কোনো প্রোগ্রাম এবছরে রাখিনি। তো যাই হোক, এই যে ওর একটা বন্ধু আমাদের সঙ্গেই এসছে, আসার সময় ওকে আমরা সাথে নিয়ে এসেছিলাম। আরও দুজন আসবে ওর বন্ধুরা এখনও আসেনি, তার জন্য আমরা অপেক্ষা করছি। আর ওকে একটু নিয়ে এসেছিলাম আমরা খাওয়াতে। তা যাই হোক, এই যে আমরা অর্ডার দিয়েছিলাম প্রথমে স্যুপ, তা স্যুপ চলে এসছে। তা আরেকটা বন্ধুও চলে এসছে, ও সব একই সঙ্গে পড়ে। তা যা হোক, ওদের পছন্দের খাবার, ওদের যাদের যেগুলো ভালো লাগে সেগুলো তারা অর্ডার কর। তারপরে অর্ডার করেছিল এই যে চিকেন পিৎজা। তা যাই হোক, ওরা একটু খাক, আমরাও চাই ওরা একটু আনন্দ করুক। আর আপনাদের দাদা আর আমি তেমন একটা কিছু খাইনি। আর তার মধ্যে কি বলুন তো বন্ধুরা, আমার শরীরটা খুব খারাপ ছিল, তাও আমি গিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছেন যে আমার মেয়ের বার্থডে দিন থেকে আমার শরীর খারাপ, হঠাৎ বমি টমি হচ্ছিল। তা যাই হোক, আমি একটু সোডা জল টল খেলাম ওখানে গিয়ে। আর এই যে আরেকটা ওর বন্ধু চলে এসেছে, এটা বন্ধু বলবো না, ও ওর থেকে বড় সিনিয়র, টেনে পড়ে। তাই যাই হোক, ওরা খুব মজা করে খাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। আসলে কি বলুন তো, আমার মেয়ে তো একা একা থাকে, তাই চেষ্টা করি ওকে একটু ছোট ছোট করে আনন্দ দেওয়ার। ও যেমন বলে, আমরা মাঝে মাঝে ওর কথাগুলোও শুনি, আর শোনা উচিত আমাদের। তা যাই হোক, তারপরে এই যে আমার জন্য অর্ডার দিয়েছিল আপনাদের দাদা সাদা ভাত, কেন কি আমার কিছুই ভালো লাগছিল না খেতে। আর তারপর লাস্টে ওরা আবার একটু কি অর্ডার দিল, এই যে আইসক্রিম। এই আইসক্রিমটা একটা অদ্ভুত, দেখুন কীভাবে ধোঁয়া উঠছে, ওর উপরে ক্যারামেল ঢালছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে পড়া পড়া, আর ধোঁয়াও বেরোচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা হয়তো একটু এদিক ওদিক হয়েছে, আপনারা ক্ষমা করে দেবেন, কেন কি দু হাতে ভিডিও করা হয়েছে, একবার আমি করেছি, একবার মেয়ে করেছে, যার জন্য এরকম হয়ে গেছে। তা যাই হোক, ওরা আইসক্রিম খাচ্ছে, আর এদিকে আমি সাদা ভাত আর একটু সবজি খেলাম, আর বেশি কিছু খাইনি। আর আইসক্রিমটা আমরাও নিইনি, ওদেরকে বললাম তোমরাই খাও। তা যাই হোক, বন্ধুগুলোর সঙ্গে মিশে আমাদেরও খুব ভালো লাগলো, বেশ ভালো। আর এই যে এই হলো সেই ক্যাফেটা, যেখানে আপনাদের দাদা সবসময় কাজ চলে। তা আমরা বেশিরভাগ এখানেই আসি, কেন কি চেনাশোনা হয়ে গেছে, আর বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা ফিরে যাব। আর ফিরে যেতে যেতে ওর এক এক করে সব বন্ধুদেরকে আমরা নামিয়ে নামিয়ে যাব। সবাইকে গাড়িতেই তুলে নিয়েছিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো, রাত বলে তো প্রায় 10:30 বেজে গেছিলো। তা যাই হোক বন্ধুরা, আশা করবো আজকের ভিডিওটা বা ব্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদিও খুব ছোট, তাও শেয়ার করলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share একটু করে দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবেন, আমার মেয়ে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালোভাবে যেন পড়াশোনা করে জীবনে যেন অনেক বড় হতে পারে।
আর আরও বিশেষ করে প্রার্থনা করব আপনাদের, প্রার্থনা করবেন, আপনাদের দাদার শরীরটা সত্যি ভালো না, তাও মেয়ের খুশিতে আমরা মানে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক, কিছু করার নেই। ওর আনন্দগুলো আমরা চাই না আমাদের জন্য ওর আনন্দগুলো নষ্ট হোক। আর এই দিনগুলো তো বারবার সবার জীবনে ফিরে আসে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আর বাইরে অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে, এই যে দেখেন কাচের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। <clears throat> তা আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আর সবসময় আমাকে ভালোবাসা দেবেন। আর আমার থেকে যদি কারোর ভালোবাসার দরকার হয়, প্লিজ আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই তাকে ভালোবাসা দিয়ে আসবো। আর যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমা করবেন। সবাইকে জানাই গুড নাইট।